হ্যালো এভরিওয়ান, আমরা দীর্ঘদিন ফোনটা ব্যবহার করার ফলে আমাদের কিন্তু ফোনটা স্লো হয়ে যায়। আমাদের দেখা যাচ্ছে আমাদের ফোনের মধ্যে কোনো অ্যাপ্লিকেশন নেই, তেমন কোনো ভিডিও নেই, কিন্তু দিনের পর দিন ফোনটা স্লো হয়ে যাচ্ছে। আমাদের ফোনটা আগের মতো আর কাজ করতেছে না। কেন করতেছে না? জাস্ট আজকের ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখিয়ে দিব আপনারা কোন ভুলগুলো করে রেখেছেন এবং কোন ভুলের ফলে আপনাদের কিন্তু এই সমস্যাগুলো ফেস করতে হচ্ছে। তো আপনি যখন একটা নতুন ফোন কেনেন, নতুন ফোন কেনার পর আপনার কি হয়, আপনি কিন্তু বিভিন্ন ধরনের জিনিসগুলো আপনার অ্যাপসের মধ্যে সার্চ করেন। তারপর দেখা যাচ্ছে আপনার এখান থেকে কি করেন, আপনারা গুগল ক্রোমে সার্চ করেন। তো এই যে আপনি এত দীর্ঘদিন থেকে আপনার ফোনটার বয়স যদি দু বছর হয়, দু বছরের মধ্যে আপনি যে যা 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 কিছু সার্চ করেছেন প্রত্যেকগুলো সার্চ হিস্টোরি কিন্তু এখানে আছে। তো আপনি এগুলো কিভাবে আপনি এগুলো ডিলিট করবেন, কি কিগুলো কিভাবে ডিলিট করবেন, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে কি করবেন, আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। তো আমি গুগল ক্রোমে চলে আসলাম। গুগল ক্রোমে চলে আসার পর এখন আমি কি করব, এখান থেকে যে হিস্টোরি লিখবো, হিস্টোরি লিখে সার্চ দিয়ে দেবো। তো আপনারাও সেমভাবে গুগল ক্রোমে এসে হিস্টোরি লিখে সার্চ দিয়ে দেন। তো সার্চ দেওয়ার পর এখন আপনি কি করবেন, এখান থেকে দেখুন যে এখানে Google welcome to my welcome to my my যে অ্যাক্টিভিটি এখানে দেখাচ্ছে, welcome to my activity. আপনারা কী করবেন, এই ওয়েবসাইটটার মধ্যে চলে যাবেন, প্রত্যেকে প্রত্যেকের ফোন থেকে চলে যাবেন। তো আমি এখন কি করব, welcome to my history যে এই যে এখানে যে ওয়েবসাইটটা আছে আমি এখন এখানে ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর এখানে দেখুন যে প্রথমে যে অপশনটা আছে, এখানে দেখুন প্রথমে অপশনটা আছে এই যে web web and apps activity. Web কি, আমরা যখন গুগলে কোনো কিছু সার্চ দেই এটা কিন্তু ওয়েব হয়, আর অ্যাপসগুলো হচ্ছে আমরা যখন কোনো অ্যাপস ডাউনলোড করে কোনো কিছু সার্চ করি সেটা কিন্তু আমাদের অ্যাক্টিভিটি। তো আমি কি করব এখন প্রথমত ওয়েব অ্যান্ড অ্যাপস অ্যাক্টিভিটি যে অপশনটা আছে আমি এখন এখানে চলে যাব। আপনারাও সেমভাবে আপনাদের ফোন থেকে এখানে চলে যাবেন। তো আমি এখানে চলে আসলাম। এখানে চলে আসার পরে এখন আমার যে মেইন কাজটা হচ্ছে, এখন আমি স্ক্রল করে একটু নিচে আসবো। আপনারাও সেমভাবে এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এই দেখুন এখানে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন যে অটো অটো ডিলেট অন, এখানে যে যে অপশনটা আছে এখানে delete activity old old than আঠারো মাস, তার মানে আঠারো মাসের অ্যাক্টিভিটিগুলো আপনার এখানে কিন্তু জমা হয়ে আছে। আপনি কিভাবে ডিলিট করবেন, তো এখানে ডিলিট করার জন্য এই অপশনটার মধ্যে আপনি এখন ট্যাপ করবেন। আমি এই অপশনটার মধ্যে ট্যাপ করে দেবো, আপনারাও সেমভাবে এই অপশনের মধ্যে ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিলাম। এখন ট্যাপ করার পর এখানে আপনাদের দেখতে দেখাচ্ছে যে আপনি কত মাসেরটা ডিলিট করবেন। তো আমি যদি এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করার পর দেখুন আমার এখানে তিন মাস, এখানে দেখা যাচ্ছে যে ছত্রিশ মাস। তো আমি যদি চাই এখান থেকে যে এখানে ছত্রিশ মাসেরটা ডিলিট করবো, এখন যদি আমি এখান থেকে নেক্সটে ট্যাপ করি, এখান থেকে আপনারা দেখুন যে এখান থেকে আমি যদি নেক্সটে ট্যাপ করি, এখানে নেক্সটে ট্যাপ করলাম, নেক্সটে ট্যাপ করার সাথে কিন্তু আমার এখানে দেখুন যে এখানে কনফার্ম দেখাচ্ছে। হ্যাঁ, এখানে কিন্তু আমার এখানে ডিলিট নাও, এখানে কনফার্ম দেখাচ্ছে। তো আমি এখন কি করব, এখান থেকে আমি কনফার্ম করে দেবো। তো আমি এখন কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার সাথে আমি এতদিন পর্যন্ত আমার ফোন থেকে যা যা কিছু সার্চ করেছি সবগুলো কিন্তু এখন ডিলিট হয়ে গেছে। এখন আমার ফোনটা কিন্তু আগের চেয়ে ফাস্ট হবে, আমার ফোনটা আর আগের মতো স্লো করবে না। প্রত্যেকেই যারা এখনও পর্যন্ত ফোনের ফোন কিনেছেন হাতে, এখনও পর্যন্ত এই অপশনগুলো অন করেনি, প্রত্যেকেই কিন্তু এই অ্যাক্টিভিটি যে অপশনগুলো আছে এগুলো ডিলিট করে দেন, আপনার ফোনটা হবে পানির মতো ফাস্ট। তো অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের পরবর্তীতে কোনো ধরনের সমস্যা ফেস করতে পারে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।